প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে শামসেদ তাবরিজির ভালোবাসার 40টি সূত্র থেকে 17 নম্বর সূত্রটি নিয়ে কিছু আলোচনা করব। শামসেদ তাবরিজ জালালউদ্দিন রুমিকে ভালোবাসার 17 নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, যদি এমন কিছু থেকে থাকে যার ভেতরে তুমি পুরো সৃষ্টি জগৎকে খুঁজে পেয়ে, তাহলে সেই জিনিসটি হলে তুমি নিজে। তোমার পছন্দের জিনিসগুলি তো বটেই, এমনকি অপছন্দের যে জিনিসগুলি আছে সেগুলিকেও তুমি তোমার ভেতরেই খুঁজে পাবে। আর শয়তান বলতে তুমি যা বুঝো তা বাইরে থেকে কোনো আলাদা সত্তা এসে তোমার উপর ভর করবে এমন নয়। শয়তান তোমার ভেতরেই আছে। আর তুমি যদি তোমার ভেতরের ভালো এবং মন্দ দিকগুলিকে ভালোভাবে দেখে নিতে পারো এবং তোমার নিজের ভেতরে ভালোভাবে আত্মপরিভ্রমণ করতে পারো, তাহলে তুমি চেতনার সর্বোচ্চ স্তরে পৌঁছতে পারবে। আর যখন একেবারে পুরোপুরিভাবে তুমি তোমার নিজেকে জেনে যাবে, তখন তুমি তোমার স্রষ্টাকেও জেনে যাবে। শামসেদ তাবরিজি এখানে আমাদের ধর্মের একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করেছেন। আমাদের ধর্মে বা অন্যান্য বিভিন্ন ধর্মে বিভিন্ন পৌরাণিক ঘটনা উল্লেখ করা হয়, বিভিন্নভাবে বর্ণনা করা হয় যে আকাশ থেকে শয়তান আসবে, এসে মানুষকে ক্ষতি করবে, মানুষকে কুমন্ত্রণা দিবে এবং মানুষ শয়তানের ধোকায় পতিত হয়ে নানা রকম উল্টাপাল্টা কাজ করবে। কিন্তু জালালউদ্দিন রুমি বলছেন যে তোমার ভেতরে যা কিছু আছে ভালো এবং যা কিছু আছে মন্দ, সবগুলি শুধু তোমার ভেতরেই আছে। বাইরে থেকে কোনো কিছু এসে তোমাকে ভালো বা মন্দ বানিয়ে দিতে পারবে না। শামসে তাবরিজির এই ঘটনাটি আলোচনা করার জন্য, এই সূত্রটি আলোচনা করার জন্য একটি গল্পের অবতারণা করছি। রাশিয়ান বিখ্যাত লেখক লিও টলস্টয়ের একটি গল্প আছে, তিনটি প্রশ্ন। খুব সংক্ষেপে বলছি। এক রাজা তিনটি প্রশ্নের উত্তর খোঁজার জন্য অনেক দূরে ঘুরে বেড়াচ্ছিলেন এবং অনেক পরিশ্রম করছিলেন, কিন্তু তিনটি প্রশ্নের উত্তর সে খুঁজে পাচ্ছিল না। তিনটি প্রশ্ন হলো, প্রথম প্রশ্নটি, সবচেয়ে জরুরি সময় কোনটি? দ্বিতীয় প্রশ্নটি হলো, সবচেয়ে জরুরি কাজ কোনটি? এবং তৃতীয় প্রশ্নটি হলো, সবচেয়ে জরুরি ব্যক্তিটি কে? রাজা সবাইকে আস্তে আস্তে জিজ্ঞাসা করতে লাগলো প্রশ্নগুলি। রাজা সবচেয়ে জ্ঞানী ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করার পর এর কোনো সদ উত্তর পেল না। পরে আস্তে আস্তে রাজা তার আশেপাশের এলাকায় ঘুরতে শুরু করলো এবং ছদ্মবেশ ধরে অনেক দিন যাবৎ ঘুরতে ঘুরতে এই তিনটি প্রশ্নের উত্তর, সদুত্তর রাজা পায়নি।
পরে একদিন রাজা এক জায়গায় গিয়ে এক ফকির সন্ন্যাসীর সাথে দেখা হলো। সেই ফকিরকে রাজা বলল যে, আমি তো তিনটি প্রশ্নের উত্তর খোঁজার জন্য ঘুরছি, আমি কি তোমার ঘরে আজকে রাতে আশ্রয় নিতে পারি? ফকির বলল যে হ্যাঁ, পারো। তারপর ফকিরের ঘরে রাজা সেদিন রাতে আশ্রয় নিল। আশ্রয় নিয়ে খাওয়া দাওয়া করার পর ফকির রাজাকে জিজ্ঞাসা করছে যে, তুমি তিনটি প্রশ্নের কথা বলছিলে, তুমি কি প্রশ্নের উত্তর জানার জন্য ঘুরছো? তখন রাজা বলল যে, আমি তিনটি প্রশ্নের উত্তর জানতে ঘুরছি। এই তিনটি প্রশ্নের প্রথমটি হলো, সবচেয়ে জরুরি সময় কোনটি? ফকির বললেন যে এটা তো খুব সহজ, সবচেয়ে জরুরি সময় হলো এখন এই মুহূর্তে যে সময়টা আছে সেটি। আগে বা পরের কোনো কিছু জরুরি নয়। যা অতীত তা তো চলেই গেছে, তা তুমি চাইলেও বদলাতে পারবে না। আর যা ভবিষ্যৎ তা এখনও আসেনি, তা তোমার হাতের বাইরে। তোমার হাতের মধ্যে আছে শুধুমাত্র বর্তমান। সেজন্য সবচেয়ে জরুরি সময় হলো বর্তমান, এখন এবং এই মুহূর্ত। তো রাজা বলল যে তোমার প্রশ্নটির উত্তর সঠিক হয়েছে, আমি এতদিন যাবৎ এই প্রশ্নটির উত্তর খুঁজে পাইনি। দ্বিতীয় প্রশ্নটি হলো, সবচেয়ে জরুরি কাজ কোনটি? ফকির বললেন, সবচেয়ে জরুরি কাজ হলো এখন এই মুহূর্তে আপনার হাতে যে কাজটি আছে সেটি। দূরের কাজগুলি আপনি চাইলেও আপনার আয়ত্তে নিতে পারবেন না। হাতে যে কাজটি আছে, যেটি আপনি এখন পুরোপুরি দায়িত্ব নিয়ে সম্পন্ন করতে পারবেন, সেটি হলো আপনার সবচেয়ে জরুরি কাজ। আর 3 নম্বর প্রশ্নটি হলো, সবচেয়ে জরুরি ব্যক্তিটি কে? তখন ফকির রাজার দিকে আঙ্গুল দিয়ে বলল, আপনি হলেন সবচেয়ে জরুরি ব্যক্তি। রাজা বললেন, তুমি কি আমাকে চিনেছ? তুমি কি আমাকে চিনে এই কথা বলছো? ফকির বলে যে না, আমি তো আপনাকে চিনতে পারিনি, আপনি কে? আপনি তো একজন মুসাফির। তখন রাজা বলল যে সবচেয়ে জরুরি ব্যক্তি আমাকে কেন বলছো? ফকির বললেন যে এখানে তুমি বলতে শুধুমাত্র যে প্রশ্ন করে তাকে বুঝিয়েছি। তোমার জায়গায় যদি আরেকজন প্রশ্ন করতো যে সবচেয়ে জরুরি ব্যক্তিটি কে, তাহলে তার উত্তরেও আমি এটি বলতাম যে তুমি নিজে হলো সবচেয়ে জরুরি ব্যক্তিটি। তো রাজার এই প্রশ্নের উত্তরগুলি মনোপুত হলো এবং রাজা অত্যন্ত খুশি হয়ে ফকিরকে কিছু পুরস্কার দেওয়ার চেষ্টা করলো, যদিও ফকির সেই পুরস্কারগুলি নেয়নি। যাই হোক, তো এখানে সবচেয়ে জরুরি ব্যক্তি হলে তুমি, এটা বাস্তব জীবনের ক্ষেত্রেও সত্য, আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রেও সত্য। শামসে তাবরিজি বলেন, যা কিছু তোমার বাইরে আছে, যা কিছু তোমার পছন্দের আছে এবং যা কিছু তোমার অপছন্দের আছে, সবগুলি তোমার ভেতরেই আছে। তুমি তোমার ভেতরে ভালো করে দেখতে হবে, তাহলে সবগুলি সম্পর্কে জানতে পারবে। আরেকটি ঘটনা আমি বলছি। একবার এক ফকিরের কাছে রাতে বেলায় চোর ঢুকেছে ফকিরের বাসায়।
তো সেই কামিল ফকির তখন কোনো একটি ধ্যান সাধনায় লিপ্ত ছিলেন। চোর যখন ফকিরকে দেখে ফেললেন তখন চোর তলোয়ার বের করলো। তখন ফকির বললেন যে এখানে কোনো খারাপ মানুষ নেই, এখানে তলোয়ারের কোনো কাজ নেই, তুমি তলোয়ার তোমার জায়গায় রাখো, তলোয়ারের জায়গায় রাখো। চোর তাড়াতাড়ি তলোয়ার নিজের তলোয়ারের জায়গায় রেখে দিল এবং ফকিরের ঘর থেকে দামি কিছু জিনিস চুরি করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর সেই চোর ধরা পড়ল। যাওয়ার সময় ফকির বলল যে তুমি চলে যাচ্ছ, তুমি আমাকে একটি ধন্যবাদও জানাবে না? তখন চোর বলল যে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি বলে চোর তাড়াতাড়ি দামি জিনিসগুলি নিয়ে পালিয়ে গেল। ফকির তাকে কোনো বাধা দিল না। তারপর সেই চোর সেখানের আইনশৃঙ্খলা রক্ষাকারী লোকদের হাতে ধরা পড়ে এবং স্বীকার করে যে সে ফকিরের ঘর থেকে সেই দামি জিনিসগুলি এনেছে। তো ফকিরকে ডেকে রাজা যখন জিজ্ঞাসা করে, বিচারের কাঠগড়ায় যখন ফকিরকে ডাকা হয়, ফকিরকে বলে যে আপনি বলুন আপনার ঘর থেকে এগুলি চুরি হয়েছে কিনা, এগুলি যদি আপনার ঘর থেকে চুরি হয় তাহলে এখনই চোরের হাত কেটে দেওয়া হবে। তো এ কথা বলার পর ফকির বললেন যে না, আমার ঘর থেকে কোনো চুরি হয়নি। রাজা বললেন যে আপনি কি তাকে চিনেন না, এই চোর লোকটিকে চিনেন না? ফকির বললেন যে হ্যাঁ, আমি তাকে চিনি, আমার সাথে গতকাল রাতে তার দেখা হয়েছিল, আমি তাকে কিছু জিনিস দিয়েছিলাম, সে আমাকে ধন্যবাদ জানিয়ে চলে গিয়েছিল, সে কোনো চুরি করেনি। তারপর সেই বিচারক ফকিরের এই সাক্ষী শুনে চোরকে ছেড়ে দিল। তারপর চোর এসে ফকিরের পায়ে পড়ে গেল এবং বলল যে আমার হাত কাটার হাত থেকে আপনি রক্ষা করেছেন, আপনি এবার যা বলবেন আমি তাই শুনব, আমি আপনার ভক্ত হয়ে গেছি, আমি আপনার গোলাম হয়ে গেছি। তখন ফকির বললেন যে তুমি শুদ্ধ হয়ে যাও, তুমি কামেল হয়ে যাও, তুমি ধ্যানের পথে ফিরে আসো। পরে আস্তে আস্তে সেই চোরটি একজন ধ্যানী কামিল ফকিরে পরিণত হয়। তো পরবর্তীতে সেই ফকিরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি তো চাইলে চোরকে শাস্তি দিতে পারতেন, আপনি চোরকে কেন শাস্তি দিলেন না? ফকির বললেন যে আমি তো কোনো চোর দেখিনি, আমি আদালতেও এই কথাটি বলেছি, আমার ভেতরে কোনো চোর নেই, এজন্য আমি বাইরেও আর কোনো চোর দেখি না, আমি কোনো হিংসা দেখি না, আমি কোনো লোভ দেখি না, আমি কোনো অহংকার দেখি না, আমি কোনো খারাপ জিনিস পৃথিবীতে আর দেখি না। তখন লোকজন ফকিরকে বলল যে আপনি এটা কি বলছেন, সারা পৃথিবীতে শুধু খারাপ আর খারাপ, আপনি খারাপ কিছু দেখেন না কিভাবে? ফকির বললেন যে আমি দেখি ধ্যান, আত্মোপলব্ধি, কামালিয়ত, মারেফত, আমি দেখি পরম জ্ঞান, পরম প্রেম। তোমরা সাধারণ মানুষরা যেরকম সেই পরম জ্ঞান, পরম ধ্যান, পরম উপলব্ধিগুলি দেখো না, আমিও ঠিক সেরকমভাবেই তোমাদের এই ছলচাতুরি, হিংসা, প্রতারণা, মিথ্যা, এগুলি চুরি, এগুলি আর দেখি না।
আমি শুধু দেখি সত্য, আমি শুধু দেখি আলো। তো ফকির বলল যে আমার ভেতরের চোর মারা গেছেন, আমার ভেতরেও আর কোনো চোর অবশিষ্ট নেই, সেজন্য আমি বাইরে আর কোনো চোর দেখি না। শামসে তাবরিজির সূত্রটির মধ্যেও এই জিনিসটিই এসেছে। শামসে তাবরিজি বলেছেন যে তোমার ভেতরে ভালো যা যা আছে সেগুলি তো বটেই, এমনকি খারাপ যে জিনিসগুলি দেখতে পাও সেগুলিও, খারাপ জিনিসগুলিও, পৃথিবীর যত খারাপ জিনিস আছে সেগুলিও তোমার ভেতরেই আছে, তুমি খুঁজে নাও। এবং তুমি যদি ধ্যানী এবং কামিল হতে চাও তাহলে তোমার ভেতরের ভালো এবং মন্দ সবগুলি জিনিসকেই তুমি খুব ভালোভাবে দেখতে হবে। শামসে তাবরিজি তারপরে বলেন শয়তানের কথা, যে শয়তান বলতে বাইরে থেকে অন্য কোনো প্রাণী বা অন্য কোনো সত্তা এসে তোমার ভেতরে ঢুকবে না এবং তোমাকে দিয়ে কোনো খারাপ কাজ করাবে না, শয়তান তোমার মধ্যেই আছে। এই জিনিসটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশে একজন বৃদ্ধ ধর্মশাস্ত্রবিদ, লেবাসধারী ধর্মশাস্ত্রবিদ একবার কয়েকজন ছাত্রীকে ধর্ষণ করেছিল, কয়েকজন ছাত্রীর উপর নির্যাতন চালিয়েছিল। চালানোর পর যখন সে ধরা পড়ল তখন সে পুলিশকে জানালো যে আমি তো শুধুমাত্র শয়তানের প্ররোচনায় পরে এই কাজগুলি করেছি, শয়তান আমাকে দিয়ে এগুলি করিয়েছে, আমার কোনো দোষ নেই, সব দোষ শয়তানের। তো এরকমভাবে আরও অনেকবার দেখা যায়। কয়েকদিন আগে একটি ছেলে তার মাকে হত্যা করেছিল। হত্যা করার পর বলল যে আমি তো কিছু করিনি, আমাকে শয়তান এই কাজগুলি করিয়েছে। তো তোমাদের লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা আস্তে আস্তে তোমাদেরকে এরকম শিক্ষা দিয়েছে যে তোমাদের ভেতরে যে যে খারাপ কাজগুলি হয় সেগুলির জন্য তুমি দায়ী নও, এগুলির জন্য শয়তান দায়ী। শয়তান বাইরে থেকে এসে তোমাদের ভিতরে ভর করে এবং তোমাকে দিয়ে খারাপ কাজ করায়। কিন্তু শামসে তাবরিজি বলছেন উল্টো কথা। শামসে তাবরিজি বলছেন যে তোমার ভেতরে কোনো শয়তান আসতে পারবে না এবং তোমার ভেতর থেকে বাইরে থেকে কিছু এসে তোমাকে দিয়ে কোনো খারাপ কাজ করাতে পারবে না। তুমি খারাপ কাজ করো তোমার ভেতরের বাসনার বশবর্তী হয়ে, তোমার ভেতরের লোভ, হিংসা, অহংকার ও অন্য সব বাসনাগুলি, ক্রোধ, এইগুলির কারণে তোমরা বিভিন্ন রকম খারাপ কাজ করো এবং খারাপ কাজ করে তোমরা শয়তানের উপর দোষ চাপিয়ে দাও। তোমরা যদি সত্যকে জানতে চাও, নিজেকে জানতে চাও, তাহলে নিজের ভেতরের ভালো এবং মন্দ সবগুলি জিনিসকে জানো। আমাদেরকে ছোটবেলা থেকে শিখিয়ে দেওয়া হয়েছে লোভ খারাপ, হিংসা খারাপ, ক্রোধ খারাপ, মোহ খারাপ, কাম বাসনা খারাপ। তো এগুলি বলার ফলে এখন আমরা আর এগুলি নিয়ে কোনো চিন্তা ভাবনা করি না। কিন্তু কামিল ফকিরেরা, তুমি যদি তাদের কাছে শরণাপন্ন হও এবং তাদের শিষ্য হও, তাহলে তোমাকে এরকম একটা কোর্স দিবে যে তুমি আজকে সারাদিন ক্রোধ নিয়ে চিন্তা করো, আজকে সারাদিন লোভ নিয়ে চিন্তা করো, আজকে দরজা লাগিয়ে নাও, লাগিয়ে লোভ কোত্থেকে আসলো, কিভাবে আসলো, তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে, লোভের প্রকৃতি কি এবং লোভের উদ্দেশ্য কি, লোভ কেন আসলো, এই সবগুলি লোভকে তুমি চারপাশ থেকে, উপর থেকে নিচে, ডান থেকে বামে ভালোভাবে দেখো, লোভকে জানো।
তো যেদিন তোমরা একবার লোভকে জেনে যাবে, সেদিন তোমরা লোভ থেকে মুক্ত হয়ে যাবে। যেদিন তোমরা ক্রোধকে জেনে যাবে, সেদিন তোমরা ক্রোধ থেকে মুক্ত হয়ে যাবে। এই জগতে যে জিনিসই তোমাদের যন্ত্রণার কারণ হয়, সেই জিনিসকে তোমরা ভালোভাবে জেনে নিবে। তোমরা যখন জেনে যাবে, তোমরা যা থেকেই মুক্ত হতে চাও তাই জেনে নিবে এবং যা জেনে ফেলবে তা থেকে তোমরা মুক্ত হয়ে যাবে। শামসে তাবরিজি বলেছেন, তোমাদের ভেতরের ভালো জিনিসগুলি তো বটেই, যে খারাপ জিনিসগুলি আছে সেই জিনিসগুলিকেও তোমরা জানো। খারাপ জিনিস এবং ভালো জিনিস সবগুলিকে জানতে জানতে তোমরা চেতনার একটি উচ্চ স্তরে উঠে যাবে এবং তখনই তোমাদের পরমের সাথে তোমাদের সাক্ষাৎ হবে। তো শামসে তাবরিজি বলেন, শেষ বাক্যটির মধ্যে বলেন যে, যে নিজেকে জানতে পেরেছে সে শুধুমাত্র পরমকে জানতে পেরেছে। কিন্তু আমাদের দেশে ধর্মের নামে যে চর্চা শুরু হয়েছে, সেখানে নিজেকে জানার কোনো পথ নেই। নিজেকে জানার কথা বললে কেউ তোমার সাথে কথাই বলবে না। সবাই তোমাকে পরমের মহিমা বর্ণনা করবে, তোমাকে পরমের পূজা করতে বলবে এবং পরমের গুণগান গাইতে বলবে। প্রত্যেকটা মানুষ সেই সক্রেটিসের যুগ থেকে আজকে 2500 বছর হতে চলল, এখন পর্যন্ত এই ধারণাতেই আছে যে নিজে না বদলে সে কি বিভিন্ন কাজ করে বা বিভিন্নভাবে তোষামোদি করে সে পরম স্রষ্টাকে খুশি করে ফেলবে এবং পরম স্রষ্টা তাদেরকে মাফ করে দেবে, তাদের সেই খারাপ কাজগুলির জন্য কোনো শাস্তি দিবে না এবং তারা যে এতদিন পথভ্রষ্ট হয়ে চলেছে, সারা জীবন যে খারাপ পথে চলেছে, সেই জন্য কিছু হবে না। এরা প্রত্যেকেই এরকম মনে করেছে। এই জন্য নতুন নতুন কাজ তারা আবিষ্কার করে। অনেকে বলছে যে এভাবে কিছুক্ষণ বসে থাকলে পরম খুশি হয়ে যাবে, আরেকজন বলছে না খেয়ে থাকলে পরম খুশি হয়ে যাবে, আরেকজন বলছে যে এভাবে কিছু আচার অনুষ্ঠান করলে পরম খুশি হয়ে যাবে, আবার কেউ কেউ বলছে যে দলবদ্ধ হয়ে বেশি করে আমাদের দলের লোক বৃদ্ধি করলেই পরম খুশি হয়ে যাবে। এভাবে নানাভাবে নিজের ভেতরে না গিয়ে বাইরে বিভিন্ন কাজ করে তারা ধর্মসিদ্ধি লাভ করে ফেলতে চায়। এবং তাদের লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা, তোমাদের সমাজের যে লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা আছে, এটা তোমাদেরকে ছোটবেলা থেকেই বুঝিয়ে দিয়েছে যে বাইরে গিয়ে, নিজের ভেতরে না গিয়ে বাইরে গিয়ে বিভিন্ন রকম কাজ করলে তোমরা পরমের সাক্ষাৎ পেয়ে যাবে। আর তোমরা যদি ভেতরে ঢুকতে চাও, তোমরা যদি ধ্যান সাধনা করো, তোমরা যদি গবেষণা করো, তোমরা যদি জ্ঞান অর্জন করো, তোমরা যদি নির্জন বাস অবলম্বন করো, তাহলে দেখবে তোমাদের সমাজ, তোমাদের পরিবার, তোমাদের ধর্মগুরু, তোমাদের সেসব লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা সবাই সম্মিলিতভাবে তোমাকে আঘাত করবে এবং তোমার উপর ঝাঁপিয়ে পড়বে, তোমাকে নানা রকমভাবে বাধা বিঘ্ন সৃষ্টি করবে। কিন্তু শামসে তাবরিজি বলেন যে বাইরের কোনো কিছু নয়, ভালো হোক মন্দ হোক সব কিছু আছে তোমার ভেতরে, এবং তোমার ভেতরের ভালো এবং মন্দ প্রত্যেকটা জিনিসকে তোমার জানতে হবে। তোমার নিজেকে যেদিন তুমি জানবে সেদিন তোমার পরমের সাথে সাক্ষাৎ হবে। এছাড়া পরমের সাথে বাইরের দিয়ে কোনো কিছু খুঁজতে খুঁজতে পরমের সাক্ষাৎ পাওয়া সম্ভব নয়। তো আজকে সূত্রটি ব্যাপারে আলোচনা এখানেই শেষ করছি। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আপনারা আমার কথা শুনেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।